রাজ্যের মুখ্যমন্ত্রী সিঙ্গুরের সরকারি সভা থেকে ভার্চুয়ালভাবে বিভিন্ন প্রকল্পের পাশাপাশি বাংলা জুড়ে বাংলা বাড়ি প্রকল্পের অধীন 20 লক্ষ বাড়ি দ্বিতীয় পর্যায়ে ঘোষণা চেক প্রদান করেন। সারা রাজ্যের পাশাপাশি কালিয়াগঞ্জ ব্লকের মানুষদের জন্য ৬,৬৮০ জন উপভোক্তার হাতে ৬০,০০০ টাকার প্রথম পর্যায়ে চেক তুলে দেওয়া হয় পঞ্চায়েত সমিতির সভাগৃহ থেকে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিডিও বিদ্যুৎ বরণ বিশ্বাস, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার সহ অন্যান্যরা। চেক প্রদানের সঙ্গে উপভোক্তাদের বলা হয়, যত শীঘ্রই প্রথম পর্যায়ে লিংটন পর্যন্ত নির্মাণ করে জমা দিলে তবে দ্বিতীয় পর্যায়ের টাকা পুনরায় পাবে।
রাজ্যের মুখ্যমন্ত্রী সারা রাজ্যের পাশাপাশি কালিয়াগঞ্জেও বাংলা বাড়ির ঘোষণা করলেন, কতগুলো বাড়ি বা কীভাবে বেনিফিশিয়ারি উপকৃত হবে?
সর্বপ্রথম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুর থেকে ভার্চুয়ালের মাধ্যমে আজকে বিভিন্ন প্রকল্পের সাথে সাথে বাংলার বাড়ির দ্বিতীয় ফেজের যে 20 লক্ষ লোককে আজকে বাংলার বাড়ি আজকে টাকা বা চেক প্রদান করলেন। তার সঙ্গে সঙ্গে গোটা বাংলার সঙ্গে আমাদের কালিয়াগঞ্জ ব্লকে ৬,৬৮০টা বেনিফিশিয়ারিকে আমরা আজকে বাংলার বাড়ির স্যাংশন লেটার দিলাম। তাদেরকে অলরেডি ৬০,০০০ টাকা করে তাদের অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে এবং তাদেরকে বলা হয়েছে খুব তাড়াতাড়ি দ্রুত তার সহিত তাদের ৬০,০০০ টাকা মানে তারা নিনটা অবধি তারা বাড়িটা করবে এবং নিনটা অবধি বাড়িটা করে আমাদের আধিকারিকরা তারা ইনস্ট্রাকশনের মাধ্যমে সেকেন্ড ফেজের আবার ৬০,০০০ টাকা ঢুকবে। আমি আপামর জনগণ যারা বাংলার বাড়ি উপভোক্তা আছেন তাদেরকে বলবো খুব দ্রুততার সহিত তারা তাদের বাড়ির কাজটা যেন কাজ করে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে স্বপ্নের যে বাংলাকে এগিয়ে নেওয়ার জন্য যা পরিকল্পনা নিচ্ছে তার সঙ্গে যেন কালিয়াগঞ্জবাসী অবশ্যই যেন থাকে।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রয়ের রিপোর্ট, কুলিক নিউজ।